আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে 1 থেকে 50 পর্যন্ত আমরা বানানগুলো শিখে ফেলবো। তো আমাদের সাথে আমাদের ছোট্ট আদিলও পড়বে। তো বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটাতে একটা লাইক দিবে, আর যতটা পারো শেয়ার করে দিবে। ওকে, তাহলে চলো শুরু করি। এক, এক, এক,
এক, এক ও এক, দুই,
দুই, দর্শকা দু রস্যই দুই,
10 2 রসই দুই, তিন,
তিন, দর্শিকা তিন ও তিন,
10 3 3, চার,
চার, চ আকার চার ও চার,
6 4 4, পাঁচ,
পাঁচ, প চন্দ্রবিন্দু আকার ছ পাঁচ,
পাঁচ অনিন্দু আকার চ পাঁচ, ছয়,
ছয়, ছ অন্তস্থ ছয়,
ছ অন্তস্থ ছয়,
সাত,
সাত,
দন্তস্ব আকার ত সাত,
নয় আকার ত সাত, আট,
আট, আ ট আট,
ছয় ত আট, নয়,
নয়, ন অন্তস্থ নয়,
নয় অন্তস্থ নয়, 10,
10, দ তালব্যস্য 10,
10 তালবস্য 10,
11, এ গ আকার গা র আকার রো 11,
11, এক 11 করো 11, 12,
12, ব আকার বা র আকার রো 12,
12 করো 12, 13,
13, তয়কাতে র আকার রো 13,
13 করো 13, 14,
14, চৌকা চৌ দদদ্দ 14,
চৌকা 14 14, 15, প
15, ফ নয়কান্নে র আকার রো
প নয় রকর 15, 16,
15, 16, মধ্যনস্য ওকার ল ওকার লো 16,
19 লকর 16, 17,
17, স তয়কাতে র আকার রো 17,
7 13 করো 17,
কোন স এটা? দন্তস্ব।
দন্তস্ব,
আচ্ছা, 18, আ ঠ আকার ঠা র আকার রো 18,
18, 8 13 করো 18, 19,
19, রস্যু নরশিকানি তালব্যস্য 19,
রস্য 10 কেডি তারশ 19, 20,
20, বড় শিকার বি তালব্যস্য 20,
10 কাবি তারশ 20,
21, এ করসুকার কু তালব্যস্য 21,
21, 21 কাকু তারশ 21, 22,
22, ব আকার বা রস্যই তালব্যস্য 22,
বাঁকা 12 তারশ 22, 23,
23, তয়কাতে রস্যই তালব্যস্য 23,
13 তারশ 23, 24,
24, ছ বব্য রস্বীকার তালব্যস্য 24,
6 বাবা বসকা তারশ 24, 25,
25, প চন্দ্রবিন্দু চর শিখাচ্ছি তালব্যস্য 25,
5 ছয় তালবশ 25, 26,
26, ছ আকার ছা বৈবব্য রসিকার তালব্যস্য 26,
6 কাছা বাবা বয়স্কা তারশ 26, 27,
27, দন্তস্ব আকার সা তো আকার তা তালব্যস্য 27।
দশশো আকাশা টাকাটা তালস্য 27।
28।
28।
আ ট আকারটা তালব্যস্য 28।
8 আকাশ তালবস্য 28।
29।
29।
দীর্ঘাউ ন উন উন দীর্ঘাউ ন উন
দিগাউন দিগাউন দিগাউন
তরপলা রস্যিকার তালব্যস্য
তারপর তালবস্য 30।
30। 29।
29।
30।
30।
তরপলা রস্যিকার তালব্যস্য 30।
তারপর তালবস্য 30।
31।
31।
এ ক তরপলা রসিকার তালব্যস্য 31।
1 ক তারপর তালস্য 31।
ব তরপলা রসিকার তালব্যস্য 32।
প তারপর তালস্য 32।
33।
33।
তয়কাতে তরপলা রসিকার তালব্যস্য 33।
তয়কাতে তারপর তালস্য 33।
34।
34।
চৌকা চৌ তরপলা রসিকার তালব্যস্য 34।
চৌকা চৌ তারপর চৌকা চৌ
তরপলা রসিকার তালব্যস্য 34।
তারপর তালস্য 34।
আবার বলো চৌকা চৌ তরপলা রসিকার তালব্যস্য 34।
চৌকা চৌ তারপর তালস্য 34।
35।
35।
প চন্দ্রবিন্দু অন্তস্থ তরপলা রসিকার তালব্যস্য 35।
প চন্দ্র অন্তস্থ পয় তারপর তালস্য 35।
36।
36।
ছ তরপলা রসিকার তালব্যস্য 36।
6 তারপর তালস্য 36।
37।
37।
স দন্তস্ব চন্দ্রবিন্দু আকার সা রস্যই বলো সাই তরপলা রসিকার তালব্যস্য
60। তারপর তালস্য 37।
37। 38।
38।
আট আট তরপলা রসিকার তালব্যস্য 38।
8 8 তারপর তালস্য 38।
39।
39।
দীর্ঘাউ ন ছ লল রসিকার তালব্যস্য 39।
দীর্ঘ নুন 4 তালস্য 39।
40।
40।
ছ লল রসিকার তালব্যস্য 40।
4 তালস্য 40।
41।
41।
এ ক চ লল রসিকার তালব্যস্য 41।
1 4 তালস্য 41।
42।
42।
বড় শিকার বি অন্তস্থ আকার লল রসিকার তালব্যস্য 42।
বয়স্ক বি অন্তস্তাকার তালস্য 42।
43।
43।
তয়কাতে চন্দ্রবিন্দু ত আকাত্তা তেতা লল রসিকার তালব্যস্য 43। 44।
44।
চরসুকা চু অন্তস্থ আকার লল রসিকার তালব্যস্য 44।
চস্কচু অন্তস্তাকার ললস্ক তালস্য 44।
45।
45।
প চন্দ্রবিন্দু অন্তস্থ
5 অন্তস্থ পায়
ত আকাত্তা লল রসিকার তালব্যস্য
টাকা 45।
45। আবার একসাথে বলি, প চন্দ্রবিন্দু অন্তস্থ তো আকার তা ললরসিকা তালবস্য 45।
5 2 8 5 তারপর টাকা 45 445।
46।
46।
ছয় একা ছে, ছ ললরসিকা তালবস্য 46।
6 6 6 46।
47।
47।
স আকার সা দন্তস্ব আকার ত 7, চ ললরসিকা তালবস্য 47।
হ্যাঁ।
দন্তস্ব আকার ত 7, চ ললরসিকা তালবস্য 47।
7 7 7 4 47।
48।
48।
আট ছ ললরসিকা তালবস্য 48।
8 4 48।
49।
49।
দীর্ঘাউ ন উন
দীর্ঘাউ ন
প ইয় ছঞ্চ আকার তালবস্য 49।
ত প 49।
50।
50।
প ইয় ছঞ্চ আকার তালবস্য 50।
5 4 50।
তাহলে আজকে আমরা 50 পর্যন্ত শিখে নিব, আর আগামী পর্বে আমরা 100 পর্যন্ত শিখব, তাই তো আদিল?
হ্যাঁ।
আচ্ছা, আদিলকে এগুলো পারে?
হ্যাঁ।
দেখি তো, আদিলকে এগুলো পারে?
হ্যাঁ।
ও, তাহলে আদিল বলো, ছোট বন্ধুদেরকে বলো, বন্ধুদেরকে বলো।
বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।